জয় মা কালী, ওম নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হল গোচর বা ট্রানজিট। জ্যোতিষশাস্ত্রের নিরিখে 2025 সালটি একটু বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এই গ্রহের গোচরের দিক থেকে, কারণ এই বছর মোট 4টি ইম্পর্টেন্ট গ্রহ তাদের স্থান পরিবর্তন করবেন এবং নতুন করে গোচর শুরু করবেন, যা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই অনেক কিছু প্রভাব ফেলতে চলেছে। তার মধ্যে প্রথম ট্রানজিটটি ঘটবে 29শে মার্চ, যখন শনি মহারাজ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর শুরু করবেন। শনি মহারাজের এই গোচর আপনাদের রাশির সাপেক্ষে কী প্রভাব ফেলতে চলেছে তার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা অবশ্যই তা দেখতে পারেন। তবে আজকে ভিডিওটিতে আমরা 2025 সালের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ গোচর দেবগুরুর বৃহস্পতি গোচর সম্পর্কে আলোচনা করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। 15ই মে 2025 রাত্রি 2:30 নাগাদ দেবগুরু বৃহস্পতি তার বর্তমান অবস্থান বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর শুরু করবেন। 15ই মে 2025 থেকে 18ই অক্টোবর 2025 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই গোচর করবেন। 19শে অক্টোবর 2025 দুপুর 12টা 57 মিনিটে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে বেরিয়ে যাবেন এবং কর্কট রাশিতে গোচর শুরু করবেন। 19শে অক্টোবর 2025 থেকে 4ঠা ডিসেম্বর 2025 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই গোচর করবেন। কর্কট রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি 11ই নভেম্বর 2025 সন্ধ্যা 6টা 31 মিনিট নাগাদ বক্রগতি ধারণ করবেন, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হয়ে যাবেন। 4ঠা ডিসেম্বর 2025 রাত্রি 8টা 39 মিনিট নাগাদ দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আবার মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। 11ই মার্চ 2026 সকাল 8টা 58 মিনিটে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচরকালে তার বক্র গতি ত্যাগ করবেন এবং মার্গী অবস্থায় আবার মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। 4th December 2025 থেকে 2 জুন 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই গোচর করবেন। মিথুন রাশি দিয়ে গোচরকালে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা, আদ্রা ও পুনর্বসু নক্ষত্রের ওপর দিয়ে গমন করবেন। এবার দেখে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কী প্রভাব ফেলতে চলেছে।
মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘর মিথুন রাশিতে গোচর করবেন। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি তুলা রাশিতে, সপ্তম দৃষ্টি ধনু রাশিতে এবং তার নবম দৃষ্টি কুম্ভ রাশিতে প্রেরণ করবেন। অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সপ্তম ঘর তুলা রাশিতে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবেন। মেষ রাশির সাপেক্ষে তার নবম ঘর ধনু রাশিতে দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করবেন এবং মেষ রাশির সাপেক্ষে তাদের একাদশ ঘর কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করবেন। দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে তৃতীয় ঘরের অবস্থানের জন্য আপনাদের যোগাযোগ এবং কমিউনিকেশন অনেকটা বৃদ্ধি পাবে। দেবগুরু বৃহস্পতির এই তৃতীয় ঘরে অবস্থানের কারণে আপনারা সমাজের অনেক নামী জ্ঞানী মানুষের সন্নিকটে আসবেন এবং তাদের সাথে আপনাদের পরিচয় হবে। জ্যোতিষশাস্ত্রে তৃতীয় ঘরকে ছোট ভাই বোনের ঘরও ধরা হয়ে থাকে। তাই এই সময় আপনাদের সাথে আপনাদের ছোট ভাই বোনেদের সম্পর্কের অনেকাংশে উন্নতি ঘটবে। তার সাথে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে থাকার জন্য যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের বড় দাদা বা দিদি আছেন তাদের সাথেও সম্পর্ক অনেকাংশে বৃদ্ধি পাবে এবং যেহেতু দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে পড়ছে, তাদের থেকে আপনারা কিছু সুযোগ সুবিধাও আশা করতে পারেন। তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকার জন্য আপনাদের সাথে আপনাদের পারিবারিক আত্মীয়দের সম্পর্কের অনেকাংশে উন্নতি দেখতে পাবেন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর খুবই ভালো ফল নিয়ে আসতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের নবম ভাবকে অ্যাক্টিভেট করে দেবে। অর্থাৎ ধনু রাশিতে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনারা পরীক্ষায় যারা বসতে চলেছেন বা বসবেন তাদের জন্য খুবই ভালো ফল আশা করতে পারেন। এছাড়া যে সমস্ত মেষ রাশির শিক্ষার্থীরা ডক্টরেট বা পিএইচডি বা রিসার্চ সংক্রান্ত কোনো পড়াশোনায় যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী দেবগুরু বৃহস্পতির গোচরটি খুবই সুফল নিয়ে আসতে চলেছে। পারিবারিক জীবনের কথা বললে দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনাদেরকে যথেষ্ট ভালো ফল প্রদান করবে। পরিবারের সবাইকার সাথে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে এবং যখন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন, অর্থাৎ 18ই অক্টোবরের পর, তখন পারিবারিক কোনো মাঙ্গলিক কার্য আপনাদের পরিবারে সম্পন্ন হওয়ার কিন্তু প্রবল যোগ দেখা যাচ্ছে।
স্বাস্থ্যের কথা বললে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের নবম ঘর অর্থাৎ ভাগ্যভাবকে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে দেখার জন্য আপনাদের স্বাস্থ্যের দিক থেকে তেমন কোনো প্রবলেমের সম্মুখীন আপনাদের হতে হবে না। আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তবে যখন দেবগুরু বৃহস্পতি বক্রগতি ধারণ করবেন তখন আপনাদের খাওয়া দাওয়ার প্রতি একটু নজর দিতে হবে। তেল মশলা বা তৈলাক্ত খাবার খাওয়া থেকে একদম নিজেদেরকে দূরে রাখুন। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা বিবাহিত তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই গোচর খুব ভালো ফল নিয়ে আসতে চলেছে। কারণ আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ঘর হলো তুলা রাশি। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তুলা রাশিতে থাকার জন্য আপনাদের বৈবাহিক জীবন খুব সুখের হতে চলেছে। আপনাদের সাথে আপনাদের জীবনসঙ্গীর সম্পর্কের উন্নতি ঘটবে এবং আপনারা এই সময় একে অপরের সাথে দূরে কোনো ভ্রমণও করতেও যেতে পারেন, যা আপনাদেরকে আনন্দদায়ক সময় অতিবাহিত করতে সাহায্য করবে। এই সময় আপনারা একে অপরের কর্তব্য ভালো করে ভাগ করে নেবেন এবং নিজেদের দায়িত্বকে বুঝতে শিখবেন। দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচরকালে মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে দারুণ উন্নতির সুযোগ পেতে চলেছেন। আপনারা কর্মক্ষেত্রে লক্ষণীয় উন্নতি দেখতে পাবেন এবং অগ্রগতির জন্য নানা সুযোগও আপনাদের জীবনে আসতে থাকবে। আপনার সহকর্মীরা আপনাদের সমস্তভাবে সাহায্য করবে এবং আপনাদের পাশে থাকবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই গোচর দারুণ একটা সুযোগ নিয়ে আসতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মেষ রাশির সাপেক্ষে সপ্তম ঘর তুলা রাশিতে থাকবে। এর ফলস্বরূপ যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায় রয়েছেন তাদের জন্য দারুণ একটি সময় আসতে চলেছে। বিশেষ করে যখন দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবরের পর আপনাদের কর্কট রাশিতে চতুর্থ গৃহে গোচর করতে শুরু করবেন, তখন আপনারা আপনাদের ব্যবসাকে আরও এক্সটেনশন করার সুযোগ কিন্তু পেতে পারেন। এই সময়টা যদি আপনারা কাজে লাগান তাহলে আপনাদের ব্যবসা অনেক উন্নতি ঘটবে। আর্থিক উন্নতির কথা বললে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি মেষ রাশির সাপেক্ষে একাদশ ঘর কুম্ভ রাশিতে পড়বে। তার ফলস্বরূপ আপনারা আপনাদের আর্থিক অবস্থাকে আরও শক্তিশালী করে তুলতে সফল হবেন এবং তার সাথে আপনারা আর্থিক কিছু বড় বিনিয়োগও এই সময় করতে পারেন, যা ভবিষ্যতে আপনাদের প্রচুর লাভ অর্জনের সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। একাদশভাবে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য মেষ রাশির জাতক জাতিকারা তাদের বন্ধুবান্ধবের কাছ থেকে এমন কোনো সুযোগ সুবিধা পেতে পারেন যা তাদের আর্থিক অবস্থাকে আরও সমৃদ্ধ করবে। 18ই অক্টোবরের পর যখন দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন তখনই আপনাদের চতুর্থ ভাব অ্যাক্টিভেট হয়ে যাবে। এই সময় মেষ রাশির জাতক জাতিকারা যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান বা গাড়ি ক্রয় করতে চান বা জমি ক্রয় করতে চান, তাহলে এই সময়টা কাজে লাগাবেন। 18ই অক্টোবর থেকে 4th ডিসেম্বরের মধ্যে আপনারা যে সমস্ত সম্পত্তি ক্রয় করবেন সেগুলি আপনাদের জন্য খুব ভালো হবে। প্রতিকারস্বরূপ মেষ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন। নিজের বাড়িতে বা ফ্ল্যাটে একটি সিংহের মূর্তি রাখবেন এবং প্রতিদিন 10 মিনিট ধরে সেই মূর্তি বা ছবির দিকে তাকিয়ে থাকবেন। প্রতিদিন 10 বার ওম নমো নারায়ণায় মন্ত্রটি জপ করবেন। প্রতিদিন 15 বার সুব্রহ্মণ্য মন্ত্র ওম সুব্রহ্মণ্যায় নমঃ মন্ত্রটি জপ করবেন। আশা করছি বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির এই গোচর প্রত্যেক মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সাফল্য নিয়ে আসবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।